বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসেছি একটা পেঁয়াজের জমিতে। তো এখানে কিছু পরামর্শ দিছে, দেওয়ার পর হচ্ছে এই পেঁয়াজের যে একটা গুণ আছে, বিভিন্ন রকম গুণ আছে, তার ভিতরে আমরা এটাতে তৈরি করতে পারি হচ্ছে জৈব balainashok। পেঁয়াজের রস থেকে আমরা যে জৈব বালাইনাশকটি তৈরি করব সেটা দিয়ে আমরা সবজির dhole pora rog প্রতিরোধ করতে ব্যবহার করতে পারি। আমরা দেখতে পাই যে সবজি লাগানোর পর, সবজির চারা লাগানোর পর ঢলে পড়ে যায়। তো এই dhole pora rog দমনের জন্য আমরা এই জৈব বালাইনাশকটি তৈরি করতে পারি। এই জৈব বালাইনাশকটি আমরা প্রস্তুত করতে পারি 20 মিলি পেঁয়াজের রস 2 লিটার পানির ভিতর দিয়ে ভালো করে গুলিয়ে আমরা যদি সবজিতে স্প্রে করি তাহলে dhole pora rog দমন করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।